আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠেছি, সকালবেলা নামাজ কালাম পড়ে তারপরে শুয়ে পড়েছিলাম। এখন শুরু করলাম কাজকর্ম। তো গতকালকে ভেবে রেখেছিলাম যে আজকে ফ্রিজটা পরিষ্কার করব। তো রোজার আগে তো পরিষ্কার করেছিলাম, আজকে আবার নতুন করে যেহেতু অনেক কিছু বাজার সদাই করে রাখা হয়েছিল, তো রমজান প্রায় শেষ পর্যায়ে চলে এসছে, সব কিছুই মোটামুটি শেষ হয়ে গেছে ফ্রিজের। এখন আবার ঈদের জন্য কিছু বাজার সদাই করে ফ্রিজে রাখতে হবে, মাছ, মাংস, ফল, ফ্রুটস বা সবজি যাই বলেন না কেন। তার আগে ফ্রিজটা একটু সুন্দরভাবে পরিষ্কার করব এবং ভিতরে বাহিরে সবটাই আমি আজকে একদম ডিপ ক্লিন করে নিব। যাই হোক, এখানে আমি কিন্তু ফ্রিজ আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিয়েছি এবং সেই সাথে বাইর করে আমি কিন্তু একবারে ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আর যে শেয়ার করব সে একা হাতে কিন্তু ফ্রিজ পরিষ্কার করা এবং সেগুলো শেয়ার করা মুশকিল, বিশেষ করে আমার আসলে স্ট্যান্ড নাই, তো হাতে আর ছোট্ট একটা স্ট্যান্ড আছে, সেটা দিয়ে কিন্তু আসলে এই ধরনের কাজ ভিডিও করে দেখানো সম্ভব না। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ক্লিন করে ফ্রিজটা আমি কিন্তু ফ্যান ছেড়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে এবং ফ্রিজে বেশ কিছু বরফ জমেছিল, সেগুলো কিন্তু গলে পড়ে গেছে এবং আস্তে আস্তে আমি সবটাই মুছে পরিষ্কার করে নিয়েছি। এবং উপরের মানে বাহিরের সাইডটা কিন্তু আমি একদম ভিম সাবান দিয়ে মেজে পরিষ্কার করে ধপধপা করে নিয়েছি। তো এখানে দেখতে পেরেছেন নর্মাল নর্মাল যতটুকু ফ্রিজ থাকে, মানে নর্মাল সাইডটা, সে সাইডটা আমি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিলাম শুরুতে। এই তো অত তো সবজি টবজি সবই কিন্তু শেষ হয়ে গেছে, আগেই তো বলছি। তো আমি যেভাবে রাখি সেইভাবে রেখে দিলাম এখানে ফল ফ্রুটস এবং যা কিছু আছে। তারপরে যেহেতু আমার ডয়ার সিস্টেম, হ্যাঁ ফ্রিজ, তো এই ডয়ারগুলো ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসে এবং মুছে নিয়েছি। তারপর তো দেখতেই পাচ্ছেন আমি একটা ডয়ারের ভিতরে ছোলা, মানে এই ধরনের ছোলা, বেসন, চাউলের গুঁড়ি, ময়দা বা কিশমিশ আর বিভিন্ন রকমের যা আমি রাখি, তিতল, এসব জিনিস আমি আসলে ডয়ারে সুন্দর করে রেখে দিয়েছি। আর পরের ডয়ারে আমি রাখলাম হলো কিছু গাজর এবং পেঁপে সুন্দর করে রেখে দিয়েছি, যে কোনো সময় চাইনিজ সবজি রান্না করতে লাগে। এবং সেই সাথে রেখে দিয়েছি কিছু বাটা মশলা, আবার কিছু তাল আছে এবং বুটের ডাল সিদ্ধ করে বেটে রেখে দিয়েছি। পরবর্তীতে একটা কিছু করব, সে আপনাদের সাথে শেয়ার করব। আর একেবারে নিচের ডয়ারে আমি কিন্তু মাছ মাংস শেষ হয়ে গেছে, যতটুকু ছিল আমি রেখে দিয়েছি। আর একটা ডয়ার কিন্তু আমার খালিই পড়ে আছে। তো ফ্রিজ পরিষ্কার করে সুন্দর টুকটাক করে গুছিয়ে নিয়ে আমি কিন্তু ক্যামেরা অফ করে দিয়েছিলাম। সেই ফাঁকে গোসল নামাজ পড়ে তারপর এখন চলে আসলাম হলো বিকেলবেলা ইফতারি তৈরি করতে। যেহেতু ছেলেরা বাসায় ইফতার করবে না, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে ইফতার করব, তো ভেবেছি আজকে অত ঝামেলা করব না, একটুখানি সাদা খিচুড়ি রান্না করব, মানে বউয়া ভাত যাকে বলে, চাউল দিয়ে করব। এটা আসলে খুদ দিয়ে করলে বেশি ভালো হয়, তো বাসাতে যেহেতু খুদ ছিল না, তো আমি চাউল দিয়ে করে নিলাম, ভাতের চাউল দিয়ে। পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং সেই সাথে রসুন একটু তেলে মজিয়ে নিলে ভালো হয়। আমি কিন্তু শুরুতে সেটাই করেছি। তারপরে চাউল ঢেলে দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম। আর পরিমাণ মতো পানি দেব যাতে করে একদম লেটকা না হয়ে যায়, একটু ঝরঝরা থাকে, সেইভাবেই রান্নাটা করে নেব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি হলো একটু ভর্তা তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই ধরনের রান্না বান্না আমার কিন্তু আসলে ভীষণ ভালো লাগে, আমরা কিন্তু পছন্দ করে খাই। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁচা রসুন আর মরিচ দিয়ে মরিচ বাটা করে নিলাম। এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। এই ধরনের সাদা খিচুড়ির সাথে এই ভর্তাটা ভালো যায়। তো করে নিলাম এই ভর্তা, যে খায় খাবে আর যে না খায় না খাবে। যাই হোক, এখানে এদিকে কিন্তু আমার বউয়াটাও রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর রোজার দিনে কিন্তু তাড়াতাড়ি দিন কিভাবে চলে যাইতেছে এবার আমি আসলে বুঝতেই পারতেছি না কোন দিক দিয়ে সময় চলে যায়। তো ইফতার করা শেষ করে আমি কিন্তু প্লেট বাটিগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। রান্নাঘরটা অনেক এলোমেলো, তাই একটু গুছিয়ে নিতে হবে। আর তার আগে আমি রাতের জন্য আমি একটু ভাত বসিয়ে দিলাম আর ডিম ভুনা করব, তার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিলাম। তো এগুলো হতে থাক আর আমি প্লেট বাটিগুলো গুছিয়ে নিই, তার পাশাপাশি আরও কিছু কাজ করে নিব। এই কাজগুলো যদি এখন করে না রাখি তাহলে কিন্তু আসলে রাতের বেলা অনেক কাজ, পরের দিন সকালবেলা অনেক কাজ জমে থাকে। আর ভোর রাতে খাবার দাবার খেতে গেলে অনেকেই একটা মানে হিজিবিজি মনে হয়। তো যাই হোক, কাজটা করে নিলে বেশি ভালো হয়, তাই করে নিলাম। তো প্লেট বাটিগুলো ধুয়ে কিন্তু আমি সবসময় উপর করেই রাখি। বললাম তো আজকে রান্নাঘরটা কিন্তু একেবারেই মানে এলোমেলো ছিল, তাই আর প্লেট বাটিগুলো উপর করে রাখতে পারিনি পানি ঝরা দিতে। তো এখন আর কি আমি আস পানিগুলো ফেলে দিয়ে আমি যেখানে রাখি সুন্দর করে সেলফটার উপরে প্লেট বাটিগুলো রেখে দিলাম। আর বেশ অনেক দিন আগের আমার এই সেলফটা, আর রোজারও আগে অনেক আগে থেকে ধোয়া পরিষ্কার করা হয় না, একটু ময়লা হয়ে গেছে। দেখা যাক আগামীকালকে যদি পারি এটা পরিষ্কার করব এবং সেই সাথে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। দেখি কতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করে করতে। যদি এই ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই তো আমি কিন্তু প্লেট বাটিগুলো গুছিয়ে তারপরে পাতিলে পানি ফুটিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি আর কি একটু ঢেলে নিলাম, কারণ কিছুটা ঠান্ডা পানি রাখতে হবে ফ্রিজে। ছেলেরা বাইরে থেকে এসে ঠান্ডা পানি খেতে পছন্দ করে, সে হিসাবে আমি কিন্তু সবসময় এক বোতল পানি ফ্রিজে রেখেই দিই। বিশেষ আমি কিন্তু ঠান্ডা পানি অনেক খাই। তো যাই হোক, এখানে পানি সেকে নিলাম। আর এইভাবে গ্যালনে ভরে কিন্তু পানি রেখে দিই আমি, এখান থেকে ঢেলে তারপরে আমরা খাই। যেহেতু আমার বাসায় আসলে পিউরিট নাই, পিউরিট আছে একটা অনেক আগের, সেটা আসলে নষ্ট হয়ে গেছে। তো যেহেতু নষ্ট হয়ে গেছে ওটা আর সামনে ঝুলিয়ে রেখে লাভ নেই, আমি একেবারে বস্তায় বন্দি করে উপরে উঠিয়ে রেখে দিয়েছি। দেখা যাক যদি কেউ ভাঙ্গারি আলারা নেয় নিবে, না হয় আসলে ডাস্টবিনে ফেলে দিতে হবে, কি আর করার। তারপরেও চেষ্টা করব আর একবার যদি ভালো হয়। তো এখানে পানিগুলো রেখে দিলাম। আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব হলো কিছু একটা তরমুজ এনেছিল ইফতারের আগে। তো তরমুজটা কীভাবে আসলে দোকানের লোকজন কেটে দিছে আপনাদের সাথে সেই সেই জিনিসটাই শেয়ার করব। আনারস এনেছিল ইফতারের সময় তো খাওয়া হয়েছে, আর এটা রয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আনারস তরমুজটা কীভাবে কেটে দিছে, চতুর্ধারে কিন্তু কোনো কোথাও কিন্তু নাই তরমুজ, সবটাই কিন্তু ওই ফালির ভিতরে তুলে নিয়ে গেছে। আর এখানে কিন্তু হালকা পাতলা কিছু একটু রয়ে গেছে। এইভাবে আসলে কেটে আনার কোনো মানেই হয় না। তাই আমি বলছি যে দাম দর করে আস্তাটা কিনে নিয়ে আসবা, ভালো হলে তো ভালোই, না হলে কোনো করার কিছু নেই। যাই হোক, এদিক থেকে আমি টুকিটাকি কিছু জিনিসপত্র গুছিয়ে নিলাম। রসুনগুলো বেশ দুই তিন দিন আগেই এনেছে, মরিচও কিন্তু দুই তিন দিন আগে এনেছে, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। সময় সুযোগ আসলে ওইভাবে পাওয়া যায় না, যদি নামাজ কালাম করতে যাই তাহলে কাজটা অবহেলা হয়ে যায়, আর কাজ করতে গেলে নামাজ রোজার অবহেলা হয়ে যায়। তবে সবার আগে আসলে নামাজ কালামটাই রোজার মাসে প্রায়োরিটি দেওয়া উচিত, তো আমি সেটাই করছি। আর এখানে কিন্তু আমি কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন সেগুলো রাতের জন্য রান্না করে নিব। তো রান্না করতে করতে হয়তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো দেখেন আজকে কি কি রান্না করি। হালকা পাতলা রান্না করেই আমরা কিন্তু আসলে সবসময় খাওয়া দাওয়াটা করে থাকি, আর ভারী খাবার এখন আসলে ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। তো যাই হোক, এখানে ডিম ভুনা করে নেব, আগেই তো বলেছিলাম। তো তাড়াহুড়ো করে রান্না শেষ করে আবারও রাতের বেলা এশারের নামাজ আছে এবং তারাবিও আছে সেই সাথে। তো আমি জানি প্রত্যেকটা মানুষ কিন্তু এই মাসে একটু কাজ কম করতে চায়, নামাজ কালামই বেশি করতে চায়। ইদানিং আমার একটু আসলে কাজে কেমন যেন আলসামি লাগছে, সে কারণে নামাজ রোজাও কিন্তু একটু ঢিলামি পড়ে গেছে যাচ্ছে। সব দিকে কিন্তু আজান বা অন্য গজল এইসবের আওয়াজ পাওয়া যায়। তো সবাই আসলে এই ব্যাপারটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো রান্না করে নিব উস্তা এবং ডিম ভুনা, সেই সাথে ডাল রান্না করে নিয়েছি আগেই, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, পরবর্তীতে আবার কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই থাক। সবাই সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। নতুন করে আবার শুরু করলাম ভিডিও। শুরুতেই কিন্তু অনেক কথা বলেছি, কিন্তু আসল কথাই বলা হয়নি। তো যাই হোক, এখানে আমার কিন্তু রান্নাবান্না মোটামুটি শেষ। তবে কথা বলি, এখন থেকে শুরু করলাম ভিডিও দেওয়া। আশা করছি আর হয়তো গাফিলতি করব না, নিয়মিত দেওয়ার চেষ্টা করব বা ইচ্ছা আছে। যাই হোক, সবাই আমার পাশে থাকবেন আশা করছি। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন থেকে। সবাই দেখবেন আমি কি করি না করি। এই তো এই পর্যন্তই বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।